আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্পূর্ণরূপে ব্যর্থ হতে যাচ্ছেন ডক্টর ইউনূস। যে কোনো সময় পদত্যাগও করতে পারেন এই ডক্টর ইউনূস, এবং কি দ্রুত আপনারা হয়তো জাতীয় নির্বাচনও দেখতে যাচ্ছেন। উপদেষ্টা সাখাওয়াত হোসেনের যেই বক্তব্য, এটা যদি আপনি একটু মনোযোগ দিয়ে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই সরকারের ভিতরে ভিতরে কি হচ্ছে, কেন ডক্টর ইউনূস ব্যর্থ হতে যাচ্ছেন এবং সম্পূর্ণরূপে ব্যর্থ হতে যাচ্ছেন এবং দ্রুত নির্বাচন কেন দিবেন সে বিষয় নিয়ে আসলে বিস্তারিত কিছু আপনাদেরকে তথ্য দেব। আশা করছি যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে বর্তমান সরকারের মধ্যে আসলে কি চলছে। বিগত 53 বছরে আপনারা ক্ষমতার পরিবর্তন দেখেছেন, কিন্তু নীতির কোনো পরিবর্তন হয়নি। মানে দুর্নীতি, দুঃশাসন, জনগণের অধিকার লুণ্ঠন, এই জাতীয় বিষয়গুলো যেই ক্ষমতায় এসেছে তারাই কিন্তু করেছে। 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর এই যে একটা স্লোগান উঠেছে যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বে এবং দুঃশাসনমুক্ত বাংলাদেশ গড়া হবে, এই জাতীয় নানা স্লোগান দেওয়া হচ্ছে এবং রাষ্ট্র সংস্কার, সংবিধান সংস্কার অনেক কিছুই কিন্তু আমাদেরকে শোনানো হচ্ছে এবং বাংলাদেশের প্রায় বেশিরভাগ মানুষ স্বপ্ন দেখা শুরু করেছিল যে বাংলাদেশে নিশ্চয়ই পরিবর্তন নামে কোনো কিছু একটা আসবে এবং বাংলাদেশ অবশ্যই পরিবর্তন হবে। এই যে যারা পরিবর্তনের স্বপ্ন দেখেছেন, এই পরিবর্তনের স্বপ্ন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাচ্ছে এবং সেটা আসলেই আর বাস্তবায়িত হবে না। আপনারা দেখেছেন যে এই উপদেষ্টারা যদিও অনেকগুলো কাজে আপনাদেরকে দেখাতে পেরেছে যে কিভাবে দুর্নীতিমুক্তভাবে কাজ করা যায়, এরকম অনেক ভালো কিছু আপনারা দেখেছেন, কিন্তু এটার পিছনে আসলে অনেক বড় বড় ব্যর্থতাও রয়েছে। যেমন প্রশাসন থেকে আমলা সহ রাষ্ট্রের যতগুলো মেকানিজম আছে সবগুলো মেকানিজম কিন্তু প্রায় নিষ্ক্রিয় হয়ে যাওয়ার মতো। মানে তাদের থেকে কিন্তু যেই ফিডব্যাকটা অতীতে এসেছে সেটা কিন্তু বর্তমানে আসছে না, মানে তারা কেউ আগ্রহের সাথে কাজও করছে না। এর কারণটা কি? প্রথমে সেটা যদি আমরা বুঝি তাহলে বুঝতে পারবো যে আসলে কেন ডক্টর ইউনূস সরকার ব্যর্থ হচ্ছে এবং নিশ্চিত ব্যর্থ হবে। এখন যদি আমি আমার এই ভিডিও যারা দেখছেন তাদেরকে যদি প্রশ্ন করি যে আপনারা কি দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চান, প্রত্যেকেই বলবেন অবশ্যই দেখতে চাই। কিন্তু সত্যিকার অর্থে যারা এই দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চান তারা কি আসলে দুর্নীতিমুক্ত, বা তাদের চিন্তাধারা কি আসলেই দুর্নীতিমুক্ত? একজন প্রাইমারি স্কুলের শিক্ষক যদি বলে যে আমি দুর্নীতি করি না এবং দুর্নীতির সাথে আমি যুক্ত নই, তার এই কথার মূল্য আসলে খুব একটা নেই। কিন্তু যদি একজন থানার ওসি যদি বলে আমি দুর্নীতির সাথে যুক্ত নই এবং কি এক টাকাও এই পর্যন্ত দুর্নীতি করিনি বা ঘুষ খাইনি, এই কথার কিন্তু ভিত্তি রয়েছে এবং এটার গুরুত্ব রয়েছে।
যেমন প্রাইমারি স্কুলের শিক্ষককে আসলে কে ঘুষ দিতে যাবে? তার ঘুষ দেওয়ার বা ঘুষ খাওয়ার কোনো অপশনে নেই, কিন্তু একজন পুলিশ অফিসারের ঘুষ খাওয়ার অপশন রয়েছে। এখন মনে করেন আমরা সবাই দুর্নীতিমুক্ত দেশ চাই। এখন আপনার যদি টিনের ভাঙা ঘর থাকে এবং আপনি যদি সরকারি এমন কোনো পর্যায়ে যদি থাকেন, আপনার একটা কাজে আপনার এই টিনের ঘর 10তলা বিল্ডিংয়ে পরিণত হবে, তখন আপনি কি করবেন? আপনার চাকরিও ঠিক থাকবে, আপনি অনেক কষ্ট করে তা আপনার সংসার চালাচ্ছেন, আপনার ছেলে মেয়েদেরকে ভালো স্কুলে লেখাপড়া করাতে পারছেন না। এই অবস্থায় যদি আপনার একটা কাজে যদি আপনার পুরো ঘরটা বিল্ডিং হয়ে যায় এবং আপনি বিলাসবহুল জীবনযাপন করতে পারেন, এই সুযোগ যদি আপনার থাকে, তখন আপনি কি করবেন? চিন্তা করবেন। কিন্তু চিন্তা করার পর সর্বশেষ সিদ্ধান্তটা আপনার কি আসবে একটু মনে মনে ভাবেন। এখন আসি মূল কথায়। এই যে ডক্টর ইউনূস সরকার এই যে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করছেন, তিনি কিন্তু একা রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়, বা যে উপদেষ্টারা রয়েছেন তারাও কিন্তু একা রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়। এই রাষ্ট্র পরিচালনা করতে রাষ্ট্রের যে মেকানিজমগুলো রয়েছে, এই প্রত্যেকটা মেকানিজমে যারা আসলে নিয়োগপ্রাপ্ত আছেন বা যারা এখন চাকরি করছেন, এরা বিগত সময়ে কিন্তু দুর্নীতির সাথে জড়িত ছিল। এমনকি এখন যারা আবার নতুন চাকরিতে নিয়োগ পেয়েছেন, তারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন নাকি সলিডভাবে চাকরি পেয়েছেন সেটাও কিন্তু সন্দেহ রয়েছে। এখন একটা লোক বেতন পাবে 20,000 টাকা বা 30,000 টাকা, এখন সে ঘুষ দিয়েছে 10 লক্ষ টাকা। এখন সে যে 10 লক্ষ টাকা ঘুষ দিয়েছে, এই ঘুষটা কেন দিয়েছে? সে বাড়তি ইনকাম করার জন্য। এখন এই বাড়তি ইনকাম করার জন্য সে যেহেতু ঘুষ দিয়ে এই চাকরিটা নিয়েছে, এখন যদি তাকে যদি ঘুষ খেতে না দেওয়া হয়, তাহলে যে তাদেরকে পরিচালনা করে তাকে কি সে পছন্দ করবে? অবশ্যই করবে না। এখন ডক্টর ইউনূস সরকার বা বর্তমান উপদেষ্টারা যদি চায় এই যে রাষ্ট্রীয় যে মেকানিজমগুলো রয়েছে এগুলোকে দুর্নীতিমুক্ত এবং ঘুষমুক্ত করতে, তাহলে এই যে যারা চাকরি করে তাদের মধ্যে ম্যাক্সিমাম প্রত্যেকে কিন্তু তাদের বিরুদ্ধে বিদ্রোহ করবে এবং তাকে সরানোর আপ্রাণ চেষ্টা করবে। এটাই হচ্ছে বাস্তবতা। এখন অনেকেই বলতে পারেন যে আওয়ামী লীগ সরকারের আমলে যারা চাকরিতে নিয়োগ পেয়েছে এবং আওয়ামী লীগ সরকার যে প্রশাসন, যেই রাষ্ট্র কাঠামো তৈরি করেছে, এদের প্রত্যেককে সরিয়ে নতুন মুখ আনলে আসলে হয়তো দুর্নীতি কমে যাবে। সেটা করলেও কি আসলে দুর্নীতি মুক্ত হবে? এবং এই প্রশাসনের যে লোকগুলো রয়েছে এই জায়গাগুলো আসলে কি দুর্নীতিমুক্ত হবে? আপনি অনেক লোককে পাবেন যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে এবং ফজরের নামাজে জামাতে নামাজ আদায় করে, এই জাতীয় অনেক লোককে পাবেন, তারা কিন্তু তাদের সন্তানকে অনেক জায়গায় চাকরি দেওয়ার জন্য 20 লাখ 30 লাখ টাকা ঘুষ দেয়।
কিন্তু তার সন্তান সেখানে চাকরি করতে গিয়ে যে বেতন পাবে, সেই বেতনটা যদি 20 বছরের বেতন একাত্র করলেও হয়তো ঘুষের টাকার সমান হবে না। তারপরে ওই ব্যক্তি কেন তার ছেলেকে ওইখানে চাকরিতে দেয়? মানুষ মনে করে যে এই যে সরকারি চাকরি করলে আউট ইনকাম হবে, তার আউট ইনকাম আছে, সে আউট ইনকাম থেকে সে তার এই 20 লক্ষ টাকা উঠিয়ে নিতে পারবে। এখন আউট ইনকামটা যে ঘুষ, এটা কিন্তু আমরা কেউ চিন্তা করি না। এর বাইরে আমি যদি ভাঙা ঘরে থাকি এবং সেই ভাঙা ঘরটা যদি আমি পাকা করার সুযোগ থাকে এবং আমার স্ত্রী, ছেলে, সন্তান বিলাসবহুল জীবনযাপন করার যদি সুযোগ থাকে, এই সুযোগটাকে আমরা কয়জন কাজে লাগাবো না? বা এই কোয়ালিটিতে আমরা কিভাবে আসলে দুর্নীতিমুক্ত থাকতে পারি? মূল কথাটা হচ্ছে, আমরা নিজেরা যতই দুর্নীতির আসলে বিরুদ্ধে কথা বলি, আমরা সুযোগ পেলে সবাই কিন্তু কিছু না কিছু দুর্নীতির সাথে জড়িয়ে পড়ি। এবং আমাদের মন মানসিকতাটাই আসলে এরকম যে যে কোনো মূল্যে আমাকে প্রতিষ্ঠিত হতে হবে এবং দ্রুত প্রতিষ্ঠিত হতে হবে। আমার টিনের ঘর আছে, সেটাকে আমার বিল্ডিং বানাতে হবে, আমার বিল্ডিং আছে, সেটাকে অ্যাপার্টমেন্ট বানাতে হবে। এই জাতীয় আমাদের চিন্তাধারা সবসময় থাকে এবং আমাদের আসলে যে লোভটা, এটা প্রত্যেকের মধ্যে আসলে বিদ্যমান। আমাদের যে সামাজিক যে কালচার, এই কালচারটা আসলে এভাবে গড়ে উঠেছে। অতএব যদি এই রাষ্ট্রকে আসলে দুর্নীতিমুক্ত করতে হয় এবং সব কিছুকে যদি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হয়, তাহলে আমাদের এই কালচারের পরিবর্তন আনতে হবে। এখন এই কালচারের পরিবর্তন কিভাবে আসবে? অনেকে ইউরোপ আমেরিকার আপনার উদাহরণ টেনে আনবেন যে তাদের দেশে তো আসলে অনেকটাই দুর্নীতি মুক্ত। ইউরোপ আমেরিকাতেও দুর্নীতি আছে, কিন্তু সেটা বাংলাদেশের মতো না। তাদেরকে যেভাবে পারিবারিকভাবে, রাষ্ট্রীয়ভাবে এবং যেই মেকানিজমের মাধ্যমে সেই রাষ্ট্রগুলো পরিচালিত হয়, এটা আমাদের এই বাংলাদেশের মতো দেশে আসলে সেই কোয়ালিটিতে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব নয়, কারণ এতে আমাদের অনেক দুর্বলতা রয়েছে। সেই বিষয়গুলো হয়তো অন্য কোনো ভিডিওতে বলার চেষ্টা করব। কিন্তু আমাদের বর্তমান এই বাংলাদেশে আপনি যদি দুর্নীতিমুক্ত করতে হয়, তাহলে একমাত্র যারা আল্লাহর ভয়ে দুর্নীতি করবে না এবং আল্লাহর ভয়ে খারাপ কাজ করবে না, আল্লাহর ভয়ে ঘুষ খাবে না, এই লোকগুলোকে যদি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে বসানো না যায়, তাহলে বাংলাদেশের এই রাষ্ট্রীয় মেকানিজমগুলো থেকে দুর্নীতিমুক্ত করা আদৌ কোনোদিন সম্ভব হবে না। আর বর্তমান যে ইউনূস সরকার, তিনি যে স্লোগান দিচ্ছেন এবং ছাত্ররা যেই বাংলাদেশ আমাদেরকে উপহার দেওয়ার স্বপ্ন দেখাচ্ছেন, আমাদের এই যে বর্তমান যে সামাজিক কালচার, এই কালচারে কখনো সেটা সম্ভব নয়। আমি নিজেও জানি এই ডক্টর ইউনূস সরকার 5ই আগস্টের পর অনেকগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে নতুন নিয়োগ দিয়েছেন এবং অনেকে আবার আমার জানা মতে বিনা ঘুষে চাকরিও পেয়েছেন।
কিন্তু এই যে রাষ্ট্রীয় মেকানিজমগুলোতে যেসব লোকগুলো আছে, এই লোকগুলো একটা সময় মাসে কোটি কোটি টাকা ইনকাম করত। এখন যদি এই ডক্টর ইউনূস সরকার তাদের এই কোটি কোটি টাকা ইনকামের রাস্তা বন্ধ করে দেয়, এই লোকগুলো কি আসলে ইউনূস সরকারের পক্ষে কাজ করবে? করবে না। এছাড়াও দেখেছেন যে 5ই আগস্টের আগে আওয়ামী লীগ সরকারকে পতন করার জন্য সবগুলো দল ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে। 5ই আগস্টের পর মাত্র 5 মাস অতিবাহিত হতে না হতেই আসলে এই ডক্টর ইউনূসকে আর ক্ষমতায় দেখতে চায় না। দ্রুত নির্বাচন দেন, আমরা ক্ষমতায় আসি, এবং ক্ষমতায় আসার পর আমরা সংস্কার করব, আমরা এটা করব, আমরা সেটা করব, সবকিছু আমরাই করব। এই যে মন মানসিকতা, এই যে বর্তমান যে প্রেক্ষাপট, এমনকি এই যে ডক্টর ইউনূস সরকারের উপরে যে চাপগুলো প্রয়োগ করা হচ্ছে, সবগুলো মিলিয়ে কিন্তু ইউনূস সরকার একবার কিন্তু বলেই বসেছিলেন যে তোমরা যদি আমার উপর বেশি প্রেশার ক্রিয়েট করো তাহলে কিন্তু আমি পদত্যাগ করে চলে যাব। আর আপনারা দেখেছেন যে বর্তমানে বাংলাদেশের সবচাইতে বড় শক্তিটাকে বিএনপি। এই বিএনপির পক্ষ থেকে কিন্তু এক বছর পর নির্বাচন এটা তারা মেনে নিচ্ছে না, এমনকি তারা জুলাই আগস্টের মধ্যেই নির্বাচন চাইছে। এবং এই সাখাওয়াত হোসেন যে বক্তব্যটা দিয়েছেন, আমরা আর খুব বেশি দিন ক্ষমতায় নেই, এটার ব্যাখ্যা যদি আপনি সবগুলো একাত্র করেন, আপনারা বুঝতে পারবেন যে আগামী নির্বাচনটা খুব দ্রুত হয়ে যাচ্ছে এবং ডক্টর ইউনূস সরকার এই নির্বাচন দিয়ে হয়তো সরে যাবেন, আর না হয় পদত্যাগ করবেন। এই বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটকে যদি আপনি একটু বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন ডক্টর ইউনূস সরকারের কাছে দুইটা অপশন রয়েছে। একটা হচ্ছে দ্রুত নির্বাচন দিয়ে তিনি সরে যাওয়া, আর না হয় তাকে পদত্যাগ করা। অতএব ডক্টর ইউনূস সরকার যদি পদত্যাগ করেন তাহলে হয়তো বাংলাদেশের মানুষ তাকে সারা জীবন বিশ্বাসঘাতক বলবে। তাই তিনি দ্রুত নির্বাচন দিয়ে আসলে সরে যাওয়ার প্রক্রিয়ায় হাঁটছেন বলে আমি মনে করি, আর সেটা খুব দ্রুত হবে। কারণ কোনো সম্মানিত লোক এই অবস্থায় তারা এইসব পদগুলোতে বসতে চাইবে না। যাদের লোভ আছে এবং যারা ক্ষমতায় টিকে থাকতে চাইবে এবং যারা ক্ষমতাকে আঁকড়ে ধরে থাকতে চাইবে, একমাত্র তারাই হয়তো এখানে এই অবস্থায় বসে থাকতে চাইবে। যদি ডক্টর ইউনূস সরকার বসে থাকতে চান বা তার যে কার্যক্রম এটা যদি বাস্তবায়ন করতে চান, তাহলে কিন্তু তার সম্মানের মারাত্মক আঘাত পড়তে পারে। আর আমি এই কারণে মনে করছি যে ডক্টর ইউনূস সরকার নিজের আত্মসম্মান টেকানোর জন্য খুব দ্রুত নির্বাচন দিয়ে তিনি বিদায় নিতে যাচ্ছেন। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।